নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল বাংলায় বৃষ্টি হবে দুদিন। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই উত্তর পশ্চিম ভারতের কাছে পৌঁছে গেছে। আজ রাতেই পুরোপুরি প্রবেশ করে যাবে উত্তর পশ্চিম ভারতে এবং তারপর আগামীকাল সাতাশ জানুয়ারি থেকেই বৃষ্টিপাতের দাপট শুরু হবে উত্তর ভারতে এবং উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে। আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটি পূর্ব দিকে সরবে, যার জেরে উত্তরপ্রদেশ, বিহারের পরে পশ্চিমবঙ্গের মধ্যেও বৃষ্টি হবে। বৃষ্টি হবে মধ্য ভারতে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের মধ্যেও। ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করেছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বন্ধুরা জানিয়ে রাখি, এই মুহূর্তে দেশের বিভিন্ন অংশে একাধিক অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরে আঞ্চলিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এরই মধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বাংলার জন্য কিছু কিছু স্থানে বিক্ষিপ্ত কুয়াশা সতর্কবার্তা জারি করেছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় থাকবে এবং নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, সমস্ত কিছু আপনাদের পরপর দেখাবো এই ভিডিওটাতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু প্রায় একই রকম পরিষ্কার আবহাওয়া, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের মধ্যে কিছু কিছু অংশে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসাম বাদে বাকি বিভিন্ন অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের কাছে একটা তীব্র পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হচ্ছে। দেখতেই পাচ্ছেন গোটা আফগানিস্তান জুড়ে প্রচণ্ড মেঘ রয়েছে, পাকিস্তানের মধ্যে মেঘ রয়েছে এবং জম্মু কাশ্মীর জুড়ে কিন্তু প্রচণ্ড ঘন মেঘ এই মুহূর্তে রয়েছে। আস্তে আস্তে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব, হরিয়ানার দিকেও মেঘ কিন্তু ঢুকছে। আজকে রাতের মধ্যে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা পুরোপুরি উত্তর পশ্চিম ভারতের মধ্যে ঢুকে যাবে এবং তারপরে গুজরাট, রাজস্থান, এদিকে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে গুজরাটে কিছু অংশ, মধ্যপ্রদেশ, এই সমস্ত অংশে এবং আগামীতে উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্যে কিন্তু মেঘ প্রবেশ করবে এবং তার পরবর্তী সময়ে আঠাশ জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গের মধ্যে মেঘ প্রবেশ করবে। পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে এই পশ্চিমী ঝঞ্ঝায় আপনাদের একটু পরে ম্যাপ থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দক্ষিণ ভারতে কিন্তু কিছুটা মেঘ রয়েছে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণে, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, সেই সঙ্গে কেরালা, এই রাজ্যগুলোতে একটু বেশি পরিমাণে মেঘ রয়েছে। বাকি রাজ্যগুলোই আংশিক মেঘলা কোথাও কোথাও রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, কোনো অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যে নেই। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো এই নতুন পশ্চিমী ঝঞ্ঝায় বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে বৃষ্টিপাত হচ্ছে এবং জম্মু কাশ্মীরের দিকেও কিন্তু তুষারপাত বৃষ্টিপাত চলছে। অরুণাচল প্রদেশেও কিন্তু কিছুটা তুষারপাত এবং বৃষ্টিপাত চলছে। আজকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতের কাছে বৃষ্টির মাত্রা কিন্তু আরও কিছুটা বাড়বে, ঠিক আছে, মেঘের পরিমাণ বাড়বে। আগামীকাল মঙ্গলবার সাতাশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে বিভিন্ন রাজ্যেই এবং উত্তর ভারতের পার্বত্য অঞ্চলে প্রচণ্ড ভারী তুষারপাত এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে একাধিক রাজ্যে। এরপর মঙ্গলবার রাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বুধবার আঠাশ জানুয়ারি উত্তরপ্রদেশ জুড়ে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিহারের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে আঠাশ তারিখ এবং আমরা দেখতে পাচ্ছি বিহারের সঙ্গে সঙ্গে সিকিম এবং পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, দার্জিলিংয়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আঠাশ তারিখে। বিশেষ করে আঠাশ তারিখ সন্ধ্যার পর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দার্জিলিং। এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, সেই সঙ্গে কার্শিয়াং, নকশালবাড়ি, ওলদাবাড়ি, লাভা, এই সমস্ত অংশগুলোই কিন্তু বৃষ্টিপাত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে। দেখুন বন্ধুরা, রাতের দিকে কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি অর্থাৎ উত্তর দিনাজপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। রায়গঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মিনাপুর, এই সমস্ত অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া জলপাইগুড়িতে, ধূপগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা রয়েছে এবং মধ্যরাতের দিকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহারের দিকেও বৃষ্টিপাত হতে পারে কিছুটা। কোচবিহার, এদিকে দিনহাটা, এই সমস্ত অংশে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে, ঠিক আছে। তো মূলত আঠাশ তারিখ বেশি বৃষ্টিপাত হবে এবং তারপরে উনত্রিশ তারিখে কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ প্রবেশ করতে পারে এবং তার দরুন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা উনত্রিশ জানুয়ারিও থাকছে। এরপরে কিন্তু আর তেমন বৃষ্টিপাত হবে না। তিরিশ জানুয়ারি থেকে আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাবে এবং পশ্চিমবঙ্গে তেমন বৃষ্টিপাত নেই। তবে তিরিশ জানুয়ারি আবারও কিন্তু নতুন একটা পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে এবং তারপরে আবারও কিন্তু উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত শুরু হবে।
এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে আমরা পরপর আপনাদেরকে জানাবো। তো বলা হচ্ছে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা হাজির হয়েছে উত্তর পশ্চিম ভারতের কাছে। এটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে এর কাছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, সাইক্লোনিক সার্কুলেশন, যেটা দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে বা অক্ষরেখা রয়েছে, ওই যে ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে, সেখান থেকে দক্ষিণ পশ্চিম রাজস্থান পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে অবস্থান করছে। এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, যেটা বলা হচ্ছে এর গতি একশো পঁচিশ নটস এবং এটা উত্তর ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে বারো দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে পূবালি হার একটা অক্ষরেখা রয়েছে কোমরিন অঞ্চল থেকে বলা হচ্ছে উত্তর কেরালা উপকূল পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে এবং এটা দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর দিয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আগামী তিরিশ জানুয়ারি উত্তর পশ্চিম ভারতে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হবে। সেই সঙ্গে বলা হচ্ছে যে আগের পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে হিমাচল প্রদেশ এবং সংলগ্ন পাঞ্জাবের কাছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তরপ্রদেশের মধ্যভাগে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার মধ্যে এবং এটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে। আগামী তিন দিনে বৃষ্টিপাত হবে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে, বিশেষ করে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু এবং মধ্যপ্রদেশে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে কিন্তু তুষারপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে এবং ঠান্ডায় কি কি পরিবর্তন আসতে পারে। তো বলা হচ্ছে আজকে ছাব্বিশ জানুয়ারি এবং আগামীকাল সাতাশ জানুয়ারি এই দুদিন জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সঙ্গে বলা হয়েছে তুষারপাতও হতে পারে। এছাড়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে সাতাশ এবং আঠাশ জানুয়ারি উত্তরাখণ্ডে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হচ্ছে সাতাশ জানুয়ারি জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশেও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী তুষারপাতের সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান এই সমস্ত অঞ্চলগুলোই সাতাশ জানুয়ারি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া বলা হচ্ছে সাতাশ এবং আঠাশ জানুয়ারি পূর্ব উত্তরপ্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে বলা হচ্ছে সাতাশ এবং আঠাশ জানুয়ারি মধ্য ভারতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া শিলাবৃষ্টি হতে পারে ছাব্বিশ এবং সাতাশ জানুয়ারি জম্মু কাশ্মীরে, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানাতে সাতাশ জানুয়ারি এবং উত্তরাখণ্ডে সাতাশ এবং আঠাশ জানুয়ারি বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা এবং বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বিহারের মধ্যে। একই সঙ্গে বলা হচ্ছে কেরালা মাহেতেও আজকে ছাব্বিশ জানুয়ারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া শীতের ক্ষেত্রে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পশ্চিম ভারতে সর্বনিম্ন তাপমাত্রা বা ঠান্ডায় খুব একটা পরিবর্তন হবে না। তার পরবর্তী দুদিনে পশ্চিমী ঝঞ্ঝার কারণে সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে যাবে চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস। এরপর পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে তার পরবর্তী তিন দিনে তাপমাত্রা কিন্তু আবার পতন হবে, তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমে যাবে এবং তারপরে আর তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এছাড়া মধ্য ভারতে আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বা ঠান্ডায় খুব একটা পরিবর্তন হবে না, তবে তার পরবর্তী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবারও দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে যাবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝায় তাপমাত্রা বাড়বে, তারপরে কিন্তু আবারও তাপমাত্রা কমে যাবে। এছাড়া বলা হচ্ছে মহারাষ্ট্রে আগামী দুদিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, তার পরবর্তী পাঁচ দিনে আর তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। গুজরাট রাজ্যে বলা হয়েছে আগামী দুদিনে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে এবং তারপরে পরবর্তী চব্বিশ ঘন্টায় তেমন কোনো পরিবর্তন হবে না এবং তারপরে কিন্তু আবারও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পতন হবে। এছাড়া বলা হচ্ছে দেশের বাকি অংশগুলো কিন্তু শীতে খুব একটা বদল হবে না, অর্থাৎ পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে সর্বনিম্ন তাপমাত্রায় খুব একটা বদল হবে না।